Please welcome to my YouTube channel Notun Bondhu Vlog. New একটা ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো।
এ হে, আমি উল্টা দিকে চলে এসেছি। Hello guys, welcome to my YouTube channel Notun Bondhu Vlog. আজকে বোনের রিলস তৈরি করবার জন্য চলে এসেছি, ছাদের উপরে যাই। এই তো চলে এসেছি ছাদের উপরে। আজকে বোনের রিলস করব, দেখতে থাকো পুরো ভিডিওটা।
এখন ছাদের উপরে আছি, রিলস তৈরি করব বোনের। বোন এখন ড্যান্স করছে আর আমি আছি পিছনে। এবার আমি পিছন থেকে ক্যামেরা করছি, দেখো কেমন করে বোনের রিলস তৈরি করলাম। সামনে ভিডিওতে মেনশন করে দিয়েছিলাম, আর একটা ভিডিওতে মেনশন করে দিচ্ছি। এই যে ভিডিওটা করেছিলাম, কন্টিনিউ তোমরা দেখতে থাকো guys।
হুম,
Hello guys, good evening. এখন আমরা রিলস বানালাম। আম, তো হচ্ছে পনেরোই আগস্টে হচ্ছে পোস্ট হবে ভিডিওগুলো, তো আপনারা অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার, বাই।
আমি আর বোন ভিডিও তৈরি করলাম, বোনের রিলস তৈরি করার জন্য আসলাম, রিলস তৈরি হয়ে গেছে।
রিলস তৈরি হয়ে গেছে, দেখতে থাকো তোমরা। এটা করেছিলাম নিচে করেছিলাম রাস্তার সাইডে, দেখো তোমরা। গাইস ভিডিও বানানো কমপ্লিট হয়েছে, রিলস তৈরি হয়ে গেছে।
চল এবার
হ্যালো,
খুব গরম আজকেও, বারবার ঘেমে গিয়েছি। আর আজকে আমার মোবাইলটাও খুব খারাপ কাজ করেছে, খালি বারবার সুইচ অফ হয়ে যাচ্ছে। অনেক সময় লেগে যাচ্ছে আজকে রিলস তৈরি করতে। উপর থেকে নেমে গেলাম নিচে,
জল খাবা?
জল নেই তাহলে
জল খেয়ে পরের দিন সকালে আবার রিলস তৈরি করলাম, দেখো।
হ্যালো গাইস, গুড মর্নিং। Notun Bondhu ব্লগে তোমাদের জানাই স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ পনেরোই আগস্ট ও।
ব্লগ।